নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে উনিশটি মর্মান্তিক ঘটনা ঘটবে। জীবনের গতিপথ বদলে যাবে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে চারটি দিনের মধ্যে জীবনের প্রতিটি গতিপথ কিন্তু বদলে যেতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ বুধের বক্রি থেকে মার্গীর প্রভাব অত্যন্ত প্রভাবশালী পরিবর্তনগুলো আপনাদের জীবনে নিয়ে আসতে পারে। বুধ ইতিমধ্যে মার্গী হয়ে কিন্তু আপনাদের জীবনে নতুন নতুন সুযোগগুলো নিয়ে আসতে চলেছেন। নিশ্চিত আপনারা বিভিন্ন ধরনের কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতিপূর্ণ ফলাফল খুঁজে পাবেন, কারণ আপনার রাশি দ্বিতীয় ঘরে বুধের মার্গীর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যে সকল বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন কিংবা যে সকল কাজকর্ম নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছিলেন, সেগুলো কিন্তু এবার ধীরে ধীরে কমাতে পারবেন। কিংবা যে সকল জায়গায় আপনি টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু এবার সেই সকল অভাব অনটনগুলো ধীরে ধীরে কমবে। আপনি আপনার যে কোনো লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারবেন, কিংবা যে সকল শত্রুপক্ষদের দ্বারা দীর্ঘ সময় ধরে আপনি সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন, দীর্ঘ সময় ধরে আপনারা বিভিন্ন ধরনের মানসিক প্রেসারে ভুগছিলেন, তো সেই সকল মানসিক প্রেসারগুলোকে এবার দূর করতে পারবেন। মানসিক দিক থেকে এবার কিন্তু আপনি পরিপূর্ণতা খুঁজে পাবেন, কারণ সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ। আর জ্যোতিষশাস্ত্র মতে বুধ গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে। আর এই বুধের মার্গীর প্রভাবের জেরেই কিন্তু আপনারা প্রভাবিত হতে চলেছেন আগামীকাল থেকে একেবারে চারটি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে আপনারা কোন কোন কাজকর্মে সবথেকে বড়সড় সফলতা খুঁজে পাবেন, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন, তার পাশাপাশি কোন কোন জায়গা থেকে আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত বড় পরিবর্তন খুঁজে পাবেন, আপনাদের সম্পর্কের মধ্যে কিরূপ ফল থাকবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব, তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যদি আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা সমস্যাগুলো নিমেষের মধ্যেই আপনারা আপনাদের জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। তো বুধের এই মার্গীর প্রভাব আপনার আছে দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, দ্বিতীয় ঘর আপনার পারিবারিক জীবনের ঘর, উন্নতির ঘর। তো সেক্ষেত্রে যতটা সম্ভব আপনি কিন্তু সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে উদ্ভাবনী চিন্তাভাবনা নিতে পারবেন। যে কোনো সৃজনশীল কাজকর্মে আপনি ইচ্ছুক প্রকাশ করতে পারেন, অর্থাৎ উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। বুধের এই মার্গীর প্রভাবে যত আপনি চিন্তামুক্ত হতে পারবেন, যত আপনি দুশ্চিন্তা থেকে দূরে থাকবেন, তত দেখবেন যে আপনি সাফল্যের পথগুলো বেছে নিতে পারছেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্ম ফেলে রেখেছেন কিংবা গুরুত্বপূর্ণ পূর্ণ কোনো বিষয়ে আপনারা চিন্তা ভাবনা নিয়ে বসে রয়েছিলেন, তো সেক্ষেত্রে সেগুলো কিন্তু এবার দূর হতে পারে। কথাবার্তার দিকে গুরুত্ব দিন, যাতে আপনি আপনার অফিসের জায়গায়, কাজকর্মের জায়গায় আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদের সঙ্গে আপনি ব্যবহার ভালো রাখতে পারেন কিংবা কথাবার্তার পরিবর্তনগুলো করতে পারেন, তাতে দেখবেন যে সাফল্য আপনারা খুঁজে পাবেন। অর্থাৎ ধৈর্য ধরে চলার চেষ্টা করুন, যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে চলার চেষ্টা করবেন, বুধের এই মার্গীর প্রভাবের জেরে প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন। আগামীকাল থেকে একেবারে যেন চারটি দিনের মধ্যে, পনেরোই আগস্টের মধ্যে যেন আপনার জীবনে পরিবর্তন, যেন আপনার জীবনে আপনি নতুন সুযোগ পাবেন, আপনি আপনার জীবনে যেন নতুন অধ্যায়টাকে শুরু করতে পারবেন। যদি আপনি বেকার থাকেন তাহলে নিশ্চিত কাজকর্মের প্রতি গুরুত্ব দিন। আপনি আপনার বেকার বেরোজগারি বিষয়গুলোকে যত দূর করার চেষ্টা করবেন বুধের মার্গীর প্রভাবের জেরে, তত আপনি আপনার জীবনের ভুলগুলোকে যেমন নির্ধারণ করতে পারবেন, তেমন কিন্তু আপনি আপনার জীবনে যে বেকার বেরোজগারি প্রভাবগুলোকে খুব শীঘ্রই দূর করতে পারবেন। বুধের এই মার্গীর প্রভাবের কারণে সামাজিক বিষয় নিয়ে যদি কোনো সমস্যা রয়েছে, পাড়া প্রতিবেশীদের নিয়ে যদি কোনো ঝামেলা রয়েছে, সেগুলোকে নিষ্পত্তি করতে পারবেন। আপনি যতটা সম্ভব আপনার কাজকর্মের জায়গায় ভুল বোঝাবুঝিগুলোকে দূর করতে পারবেন। আপনি যত কাজকর্মের জায়গায় আপনার মাথাটাকে ঠান্ডা রাখবেন, তত দেখবেন ধীরে ধীরে আপনি আপনার কর্মের জায়গাটাকে মজবুত করে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অভিনয় জগতে কিংবা কোনো শিল্পী জগতে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এবার সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন। তারা তাদের কর্মে বিশেষ পরিবর্তন খুঁজে পাবেন। তারা তাদের জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে একেবারেই নির্ধারণ করে এগিয়ে যেতে পারবেন। বিশেষ এই সময় খুব প্রভাবশালী কিংবা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যত আপনি নিজেকে মজবুত রাখতে পারবেন, যত আপনি আপনার বুদ্ধিটাকে সঠিকভাবে প্রয়োগ করে এগিয়ে যাবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। দ্বিতীয় ঘরে বুধের এই গুরুত্বপূর্ণ গোচর মার্গীর প্রভাব, আপনি এই সময়ে ভুল সিদ্ধান্তগুলো নেওয়া থেকে বেরিয়ে আসতে পারবেন। কিংবা আপনারা যদি কোনো ধরনের কোনো সমস্যা নিয়েছিলেন ব্যবসাপাতি সংক্রান্ত, সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে আমদানির বিভিন্ন রাস্তা খুঁজে পাবেন। টাকা পয়সা সংক্রান্ত উদ্বেগগুলো দূর হবে। আপনি বিভিন্ন মাধ্যম, বিভিন্ন রাস্তা থেকে টাকা পয়সা উপার্জনের রাস্তা খুঁজে পাবেন। কিন্তু হঠাৎ করে যেন অর্থ খরচ না হয়, হঠাৎ করে যেন অতিরিক্ত আপনি ব্যয় না করে ফেলেন, সেদিকে গুরুত্ব দিন। যত আপনি গুরুত্ব দেবেন আপনার আয় উপার্জনের দিকে, তত কিন্তু আপনার টাকা পয়সার জায়গাটাকে মজবুত করতে পারবেন, তত আপনি আর্থিকভাবে সংকটগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারে সময়টা গুরুত্বপূর্ণ।
আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে চারটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আসতে চলেছে। আপনি খরচগুলোর দিকে লাগাম দিন, আর আপনি লোন ধার এই সকল জায়গা থেকে যত নিজেকে দূরে রাখতে পারবেন, যত আপনি লোনগুলো পরিশোধ করার চেষ্টা চিন্তা ভাবনা করবেন, তত সাফল্যের পথগুলো একাধিকভাবে কিন্তু আপনারা খুঁজে পাবেন। আপনি নিশ্চিত এই সময়টাকে গুরুত্বপূর্ণভাবে কাটাতে পারবেন, কারণ আপনারা যারা দীর্ঘ সময় ধরে উপার্জনের পথগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু একাধিক উপার্জনের পথ আপনি খুঁজে পাবেন। টাকা পয়সার ব্যাপারে প্রচুর পরিমাণে উন্নতির পথ আপনারা বেছে নিতে পারবেন। আর বিশেষ করে কোনো সম্পত্তি কেনাকাটার ক্ষেত্রে গুরুত্ব আপনি দিতে পারেন, সেই জায়গা থেকে লাভ হতে পারে। আপনি কোনো বন্ধুবান্ধব প্রিয়জনদের দিক থেকে টাকা পয়সার সাপোর্টগুলো পেতে পারেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে যাতে করে আপনি আপনার টাকা পয়সাগুলোকে ধরে রাখার চেষ্টা করেন, তত সাফল্যের পথগুলো পেয়ে যেতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে চাইছেন, তাহলে কিছু ক্ষেত্রে যাতে ভুল সিদ্ধান্ত না হয়, আপনি যাতে বুধের এই মার্গের প্রভাবের জেরে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সঠিক চিন্তা ভাবনাটা আপনার মনের মধ্যে রাখতে পারেন, সেই বিষয় নিয়ে গুরুত্ব দিন। এমন কোনো ভুল সিদ্ধান্ত নিতে যাবেন না যেটা আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়ে যেতে পারে। তাই আপনাকে প্রতিটি বিষয়ে সজাগ থাকতে হবে এবং প্রতিটি বিষয়ে সচেতন থেকেই সিদ্ধান্তগুলো নিয়ে এগিয়ে যেতে হবে। আর বুধের এই মার্গের প্রভাবের জেরে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে ইতিবাচক কিছু দিক আপনারা খুঁজে পাবেন। যেমন আপনারা গভীর চিন্তা ভাবনা করতে পারবেন, গভীর ক্ষমতা আপনার ভেতরে খুঁজে পাবেন, আপনি যে কোনো বিষয়ে বিচার বিশ্লেষণ করতে সক্ষম হবেন, আর সেই বিষয়ে চিন্তাধারাটা আপনি পজিটিভভাবে নিতে পারবেন। আর বুধের মার্গের প্রভাবে আপনারা কিন্তু নিজের ভুল থেকে বেশ কিছু শিখতে পারবেন, অর্থাৎ ভুলগুলোকে শুধরে নিতে পারবেন। আপনি কোন জায়গায় সমস্যা করছেন, কোন জায়গায় আপনি বিপদ করছেন, সেগুলো কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। আর যত তাড়াতাড়ি আপনি নিজেকে বুঝে নিতে পারবেন, তত তাড়াতাড়ি সঠিক সিদ্ধান্ত নিয়ে অগ্রসর হতে পারবেন। বুধের এই মার্গের প্রভাবের জেরে দ্বিতীয় ঘরে বুধের মার্গের প্রভাব, পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন। পরিবার নিয়ে যত সঠিক সিদ্ধান্ত নেবেন, পরিবারের জায়গায় ঝামেলা ঝঞ্ঝাট থেকে যত আপনারা দূরে থাকবেন, পারিবারিক সদস্যদের সঙ্গে যত সম্পর্কের সমস্যার ক্ষেত্রে আপনি সমাধানগুলো বের করাবেন, অর্থাৎ পারিবারিক সদস্যদের সঙ্গে যত মিলেমিশে চলবেন, সম্পর্কের মধ্যে যত গুরুত্ব দেবেন, পাড়া প্রতিবেশীদের সঙ্গে যাতে করে কোনো ঝামেলা কিংবা অশান্তি তিক্ততা না তৈরি হয় যত গুরুত্ব দেবেন, আপনারা পারিবারিক বিষয়টাকে মজবুত রাখতে পারবেন। আর এই সময় আপনাদের বিবাহিত জীবন মোটামুটি স্বাভাবিক থাকবে। বিবাহিত জীবনে ঠিকঠাক ফল পাবেন। বিবাহিত জীবন নিয়ে যারা উদ্বেগে ছিলেন উদ্বেগগুলো দূর হবে। আর এই সময়টা আপনাদের জন্য আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে যারা দীর্ঘ সময় ধরে কোনো চিন্তা দুশ্চিন্তা নিয়ে রয়েছিলেন, মামলা মোকদ্দমার জালে ফেসে রয়েছিলেন, সেই সকল মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, দেখবেন আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং বিবাহিত সম্পর্ক নিয়ে যদি কোনো মামলা মোকদ্দমার জায়গায় ফেসে রয়েছেন, সেক্ষেত্রেও সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করলে আপনারা সাফল্য খুঁজে পাবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে একেবারে পনেরোই আগস্টের মধ্যে, আগামীকাল থেকে একেবারে চারটি দিনের মধ্যে প্রচুর পরিমাণে পরিবর্তন আপনারা আপনাদের জীবনে খুঁজে পাবেন নিশ্চিতভাবে। আপনারা এই সময় প্রেম সম্পর্কের মধ্যে স্বাভাবিক ফল পাবেন। কথা বলার সময় গুরুত্ব দিন, সচেতন থাকুন, যাতে আপনি কারোকে কোনো খারাপ কথা, কটু কথা না বলেন। যত আপনি কথাবার্তার মধ্যে মধুরতা রাখবেন, যত আপনি সকলের সঙ্গে ব্যবহারটাকে ঠিক রাখবেন, আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, আগামীকাল থেকে একেবারে চারটি দিনের মধ্যে পরিবর্তনের একাধিক রাস্তা খুঁজে পাবেন। রাজনৈতিক জায়গায় বড়সড় সাফল্য আসতে পারে। সামাজিক কর্মকাণ্ডে আপনি মান সম্মান পেতে পারেন আপনার ব্যবহারের দ্বারা। তবে আপনি যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে বদলে নিতে পারবেন, যত তাড়াতাড়ি সম্ভব অস্থিরতা দূর করবেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনি টাকা পয়সা সঞ্চয়ের দিকে মনসংযোগকে বাড়িয়ে তুলবেন, তত আপনার সাফল্য জীবনে এগিয়ে আসবে। মনটাকে শান্ত রাখুন, ধীরে ধীরে অগ্রসর হয়ে যান, সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে চারটি দিনের মধ্যে জীবনের গতিপথ বদলে যাবে, উনিশটি মর্মান্তিক ঘটনা ঘটবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলো আপনারা আপনাদের জীবন থেকে মিটিয়ে নিতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যেতে পারবেন।